আসসালামু আলাইকুম দর্শক, কি অবস্থা সবার? প্রথমবারের মতো না আমি বাসায় বোরহানি ট্রাই করেছি। বোরহানি আমি আমার হাজব্যান্ড পার্সোনালি দুইজনে একজনে পছন্দ করি না, আমার কাছে একদমই ভালো লাগে না, বিশেষ করে পুদিনা পাতার স্মেল, কারণ আমি পুদিনা পাতা একদমই পছন্দ করি না। তো আমার দেবর আবার পছন্দ করে। তো আজকে ভাবলাম যেহেতু বিরিয়ানি করেছি, তো আজকে প্রথমবারের মতো বাসায় ট্রাই করি। আমি যতবারই বাহিরে গিয়েছি রেস্টুরেন্ট কিংবা কোনো অনুষ্ঠানে বোরহানি দিলে একবারও খাইনি। আজকে ট্রাই করলাম, পুদিনা পাতা দিলাম, ধনে পাতা দিলাম, কাঁচামরিচ, সরিষা, তারপরে দিয়ে দিলাম এখানে স্বাদ মতো চিনি। চিনিটা হচ্ছে যার যার স্বাদ মতো আসলে। তো আমি আবার একটু মিষ্টি করলাম, আমার দেবর আবার একটু মিষ্টি, বোরহানিটা একটু মিষ্টি হলেই তার কাছে বেশি ভালো লাগে। যদিও বোরহানি কিন্তু টক ঝাল মিষ্টি সব কিছুর কম্বিনেশন, আর বোরহানি কিন্তু পেটের জন্য অনেক ভালো। আমি বিভিন্ন ইয়েতে দেখেছি যে বোরহানি পেটের জন্য কতটা উপকারী। ভারী খাবার খাওয়ার পরে এক গ্লাস বোরহানি হলে পেট নাকি একদম শান্ত হয়ে যায়। এটা আমার শোনা কথা, কারণ আমি কখনো ট্রাই করিনি, কারণ আমি কখনো পার্সোনালি বোরহানি খাইনি, তো আমি কি করে বলবো আর কি করে জানবো। যাই হোক, তো আমি এখানে টক দই নিয়ে নিয়েছি। প্রথমে এক গ্লাস নিয়েছি আড়ঙের টক দই। দেখলাম টক দইটা একদম পাতলা হয়ে গেছে, কেননা জানি না আড়ঙের টক দইগুলো ফ্রোজেন করে রাখলে পরে বের করলে কেমন একদম পাতলা পাতলা হয়ে যায়। তো এখান থেকে আমি আবার আমার নিজের হাতের পাতা দই দিয়ে দিয়েছি। তো এই দইটা আমারটা আসলে মিষ্টি দইও না টক দইও না, এরকম স্টাইলের। আমরা যে দইটা করি মিষ্টি দই, কিন্তু এটা ওরকম মিষ্টি হয় না, মোটামুটি লেভেলের একটা মিষ্টি হয়, টকটা চলে যায় আর কি, ওইরকম ধরনের একটা মিষ্টি হয় আমরা যে দইটা পাতি। তো ওটা মোটামুটি একটু টকই আছে। তো ওখান থেকে আমি প্রায় দুই গ্লাসের মতো দই দিয়ে দিয়েছি। দিয়ে ওই দইটাকে একটা হ্যান্ডউইচ দিয়ে খুব ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি। তারপর একটু লবণ দিয়ে দিয়েছি। দিয়ে এক এক করে আমি এখন এর মধ্যে কিছু মশলা যোগ করব। এক চামচ দিয়ে দিচ্ছি চাট মশলা, তারপরে এক চামচ দিয়ে দিব এতে বিট লবণ, আর এখানে অ্যাড করব আমি ভাজা জিরার গুঁড়া হাফ চামচ। আর সব কিছু মশলাই কিন্তু আমার ঘরে তৈরি করা, একদম সব কিছুই, চাট মশলা থেকে শুরু করে বিট লবণ সবই ঘরে তৈরি করা। ঘরে তৈরি করা মশলাগুলো আমার কাছে বেশি প্রিফারেবল, কারণ একটা স্বাদ এবং ঘ্রাণ দুটো অনেক বেশি থাকে। আরও একটু দই দই দিয়ে দিলাম, কারণ আমার কাছে মনে হচ্ছে ঘনত্বটা অনেকটা কমে গেছে। এখন যে চাটনিটা যেটা করে রেখেছিলাম পুদিনা পাতা ধনে পাতার, ওই চাটনিটা মিশিয়ে খুব ভালো করে হ্যান্ড হুইস্ক দিয়ে মিশিয়ে নিয়েছি। তারপর এখানে আমি কিছুটা সস দিয়েছিলাম, আর এখানে লেবু রস দিলাম, কারণ একটু টকটক ভাব লাগবে, আর সসটা দিলে না আমার কাছে মনে হয় যে টেস্ট একটু বাড়বে, এজন্য একটু সস দিয়ে দিলাম। তারপর একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। ছেঁকে নিলে একটা অনেকটা স্মুথ হবে। আর এই এই যে দেখুন, আমার এটা আমার দেবর বলছে আমি নাকি একটু বেশি ঘন করে ফেলেছি। এই যে দেখুন কত সুন্দর। আমি ফার্স্ট টাইম বাসায় ট্রাই করেছি, খারাপ না, ভালোই লেগেছে। আর আগে না জানার কারণে ট্রাই করিনি। আজ এ পর্যন্তই, দেখাবো না এই জন্য। আল্লাহ হাফেজ।